আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার বাংলা ইউটিউব চ্যানেল মাই থিঙ্কের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আজকে এই ব্লগটা শেয়ার করতেছি যারা ইউটিউবে কিছু ভুল করেন তাদের জন্য। তো আশা করি আজকের আমার এই ব্লগটি তারাই দেখবেন যারা আসলে ইউটিউবে নতুন কাজ করতেছেন অথবা কিছু সময় ধরে কাজ করতেছেন, একবার পেমেন্ট পাইছেন, মানে এরকম ইউটিউবার যারা আছে তাদের জন্য। আবার অনেকের চ্যানেল ডাউন হয়ে গেছে তাদের জন্য। তো মোটামুটি আজকে আমি যে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতেছি, এই ব্লগটা আসলে শেয়ার করা খুবই জরুরি আমার কাছে মনে হয়েছে, সেই জন্য আমি শেয়ার করতেছি। কারণ এই ব্লগটা যদি আমি শেয়ার না করি তাহলে আমার কাছে বেশ কিছুদিন যাবৎ মনে হচ্ছে যে অনেকেই ভুল বুঝতেছেন, ঠিক আছে? তো যারা ভুল বুঝতেছেন আসলে তাদের জন্যই আমি এই ব্লগটা শেয়ার করতে যাচ্ছি। তো ব্লগটা শেষ থেকে শুরু পর্যন্ত দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমি আসলে কি বলতে চাচ্ছি আপনাদেরকে, যারা এই ইউটিউবে ভুল করতেছেন তারা তাহলে সঠিকভাবে বুঝতে পারবেন। সেই জন্য ব্লগটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আমরা আসলে প্রথম প্রথম যখন ইউটিউবে কাজ শুরু করছিলাম, অনেকেই আমার মতো অনেকেই প্রথম প্রথম যারা ইউটিউবে কাজ শুরু করেছিলাম তারা আসলে ইউটিউব সম্বন্ধে কিছুই বুঝি নাই, আসলে ইউটিউবের সুবিধা অসুবিধা এই সম্বন্ধে বুঝি নাই কে। জাস্ট আমি একটা ভিডিও দিছি বা আমি একটা রেসিপি দিছি, মানুষজন দেখতেছে, কমেন্ট লেখছে, ভালো লাগছে। তো সেই ভালো লাগা থেকেই কিন্তু অনেকেরই কাজ করা, আমার মতো অনেকেরই কাজ করা। তো ইউটিউবে কাজ করলে যে একটা বেনিফিট আছে সেই উদ্দেশ্যে কিন্তু আমার মতো অনেকেই কাজ শুরু করেন নাই। কিন্তু কাজ করতে করতে আমরা আসলে সবাই বুঝে গেছি ইউটিউবে কাজ করলে একটা বেনিফিট আছে। কারণ এই ইউটিউবে কাজ করতে যাইয়া কিন্তু আমাদের প্রচুর সময় নষ্ট হচ্ছে, মেধা নষ্ট হচ্ছে, অনেক গালিগালাজ খাইতেছি, অনেক অপমানিত লাঞ্ছিত হইতেছি অনেক সময়। কারণ যারা ভিউয়ার্স তাদের পছন্দ না হলেই কিন্তু কমেন্ট বক্সে দেখবেন একদম আজে বাজে মন্তব্য শুরু করে দেয়। আর একটা কমেন্ট, বিশেষ করে প্রথম কমেন্টটা যদি একটু আজে বাজে হয় তাহলে দেখবেন আপনার পুরা এই চ্যানেলের এই রেসিপির মধ্যে বা আপনার এই ভিডিওর মধ্যে বেশিরভাগ দেখবেন শুধু আপনাকে গালিগালাজ করতেছে, খারাপ কথা বলতেছে, এই ধরনের কমেন্টগুলোই আসে কিন্তু। তো যারা এই সমস্ত খারাপ কমেন্টগুলি সহ্য করে ইউটিউবে আসেন তারা আসলে এখনও টিকে আছেন। আবার অনেকেই আছেন, ছিলেন যারা এই ইউটিউবের কমেন্ট, খারাপ কমেন্ট যারা করতেন এগুলো সহ্য করতে না পাইরা ইউটিউব থেকে চিরবিদায় নিয়ে বাই বাই বলে চলে গেছেন। তো অনেকেই টিকে আছেন। তো যাই হোক, যেটা বলছিলাম যে সুবিধা অসুবিধা, আর তো ইউটিউবে কাজ করলে যে একটা সুবিধা আছে এটা কিন্তু আমরা প্রথমে বুঝতাম না, লাস্টের দিকে যাইয়া আসলে বুঝছি ইউটিউবে কাজ করলে কি সুবিধা। তো এখন কিন্তু ছোট বড় বাচ্চা বুড়া সবাই কিন্তু বুঝে ইউটিউবে কাজ করলে কি কি সুবিধা পাওয়া যায়। তো সেই সুবিধা পাওয়ার জন্য কিন্তু এখন সবাই মিলে কাজ করতেছে। দেখেন আগে ইউটিউবে কয়টা লোক কাজ করছে আর এখন কয়টা লোক কাজ করে। এখন কিন্তু স্কুলের বাচ্চারা পর্যন্ত ইউটিউবে কাজ করতেছে এবং ইউটিউব থেকে সুবিধা নিতেছে, কারণ এখন সবাই বুঝে গেছে। আর আমি বা আমাদের সময় যারা শুরু করছে তারা কিন্তু অনেকেই ইউটিউবের সুবিধার সম্বন্ধে বুঝতো না। আর এখন যারা ইউটিউবে কাজ করে সুবিধাটা বুঝতেছে তারা একটু বেশি খাবলা খাবলি করতেছে, একটু বেশি লাফালাফি করতেছে অনেকেই, আমি সবাইকে বলবো না, অনেকেই। তো যারা বেশি খাবলা খাবলি বা লাফালাফি করতেছেন, খুব তাড়াহুড়া করতেছেন, তাদের জন্য আজকের ব্লগটা খুবই জরুরি এবং তাদের উদ্দেশ্যেই এই ব্লগটা করা। খুব তাড়াহুড়া করবেন না, লাফালাফি করবেন না, খাবলা খাবলি করবেন না, ধীরে সুস্থে ঠান্ডা মাথায় কাজ করে যান, আপনার সাফল্য আপনার হাতের মুঠোয় এসে ধরা দিবে। তো যেই উদ্দেশ্যে আসলে বলা সেটাই কিন্তু এখনও বলা হয় নাই কা। তো এই যেই উদ্দেশ্য আমি আমার তিনটা চ্যানেল, তো তিনটা চ্যানেলের মধ্যে আমি তিনটা চ্যানেলের মধ্যেই ফলো করছি যে অনেকে কি করে কমেন্ট লেখে, আবার লিখে দেন আপু আমার বাড়িতে বেড়াইতে আসেন, আপু আপনার পাশে আছি, পাশে থাকবেন, আপু ভুলা যাইয়েন না, আমি প্রথম কাজ করতেছি, আমারে সাহায্য করেন। মানে অর্থাৎ উনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে বা আমাকে একটা কমেন্ট লাগছে, সেই বিনিময়ে উনি একটা সাবস্ক্রাইব চাইতেছে বা উনি একটা কমেন্ট চাইতেছে। ভুল, সম্পূর্ণ ভুল কাজ করতেছেন আপনারা। এই ভুলের জন্যে আপনাদেরকে খেসারত দিতে হবে। ভাই, ইউটিউবটা বিরাট বড় একটা প্ল্যাটফর্ম। আপনি যদি আমার ভিডিওতে একটা কমেন্ট লেখেন, আপনার কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে না, আপনার কোনো সম্পদ নষ্ট হচ্ছে না, আপনার কোনো ইজ্জত সম্মান নষ্ট হচ্ছে না। তো আপনি কেন আমার একটা কমেন্ট করে বা আমার একটা সাবস্ক্রাইব করে আমার বিনিময়ে, আপনার বিনিময়ে আমার থেকে আবার চাচ্ছেন?
আমি যদি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব না করি, আপনাকে কমেন্ট না লিখি, মনে রাখবেন আমার চেয়ে ভালো ভালো মানুষ আপনার চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং আপনার রেসিপিতে বা ভিডিওতে কমেন্ট করবে। তো আপনি যে চাচ্ছেন আপু আপনার বাড়িতে বেড়াইতে আসলাম, আপু আপনার পাশে আছি, আপনি পাশে থাকবেন, এগুলা লিখে কি করেন জানেন? নিজের চ্যানেলটা যে কীভাবে ডাউন করতেছেন সেটা একটুও টের পাইতেছেন না। যখন সম্পূর্ণ ডাউন হয়ে যাবে তখন বুঝতে পারবেন যে আপনি কি সর্বনাশটা করতেছেন। কাজেই কাউকে সাবস্ক্রাইব করে বা কমেন্ট করে এই কথাটা ভুলেও বলবেন না আমি আপনার পাশে আছি, আপনি আমার পাশে থাকেন, আমি আপনার বাড়িতে বেড়াইতে আসছি, আপনি আমার বাড়িতে বেড়াইতে আসেন। ইউটিউব কিন্তু বোকা না, আপনার মতো আমার মতো কিন্তু ইউটিউব বোকা না। মনে রাখবেন যে লোক ইউটিউব চালায় তার কিন্তু বিরাট বড় বুদ্ধি, সে কিন্তু সব কিছু বোঝা যায়। আর এটা কিন্তু রোবটের মাধ্যমে পরিচালিত হচ্ছে। কাজেই আপনি কি বুঝাইতে চাচ্ছেন বা আপনি কি চাচ্ছেন সেটা কিন্তু ইউটিউব ঠিক বুঝাচ্ছে। সেই জন্য এই ধরন থেকে সাবধান থাকেন।